আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা গত বছর কয়েকটা আঙুরের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দিয়েছিলাম। তো আসলে গত বছর অনেকে চারা চেয়েছিলেন, আমরা চারাগুলা দিতে পারি নাই। তো প্রিয় দর্শক, এই বছর আপনারা দেখেন আমরা পর্যাপ্ত পরিমাণে চারা বসিয়েছি। তো এর ভিতরে দুইটা জাত আমাদের বেশি বেশি আছে, একটা হলো বাইকনুর আর একটা হলো একলো। তো প্রিয় দর্শক দেখেন অলরেডি চারাগুলো খুবই সুন্দর, আপনারা দেখেন এবং এর ভেতরে দেখেন চারা বসিয়েছিলাম। তো আপনারা একটু আপনাদের একটু হেঁটে হেঁটে দেখাই। হ্যাঁ, আপনারা দেখেন আমরা আসলে এইগুলো এখনো খুলি নাই। এইগুলো দেখেন আসলে এই সব আমরা পুরা জায়গাটা মিলে আমরা সব চারা বসিয়েছি। তো আমরা এই যে পলিথিন গুলো দিয়েছিলাম, তো এখনো আমরা আসলে এগুলো খুলি নাই। পর্যা আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা খুলে দেখাবো। আপনারা একটু দেখেন, খেয়াল করেন। মোটামুটি আমরা যে চারা বসিয়েছিলাম অলরেডি মনে করেন যে ম্যাক্সিমাম চারা টুকটাক মোটামুটি জার্মিশন ভালোই আসছে, একেবারে খারাপও আসি নাই। এবং আপনারা জানেন যে আঙুরের চারা আসলে জার্মিশন করানো খুবই টাফ ব্যাপার। তো যতটুকু পরিমাণ আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন আমরা সেটাই সন্তুষ্ট। আপনারা দেখেন প্রতিটা মাদার ভিতরে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণে একটা জার্মিশন আসছে। তো আপনারা যারা চারাগুলা কালেক্ট করতে চান, চারাগুলা নিতে চান, তো আমরা এই জায়গায় দুই এক দেড় মাস পর থেকে আমরা চারাগুলো আসলে সেল দিতে পারবো। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আসলে আমরা আমাদের বাগানটা দেখাইতে পারছি না। এর পরের ভিডিও ভিডিওতে আমরা আমাদের বাগানটা দেখাবো যে কি পরিমাণে ফুল আসছে, কি পরিমাণে গাছের কি অবস্থা, আমরা ডিটেলস তুলে ধরার জন্য চেষ্টা করব। আপনারা যদি আঙুর বাণিজ্যিকভাবে চাষ করতে চান, অলরেডি আপনারা জানেন যে বাংলাদেশে আঙুর চাষ করে ম্যাক্সিমাম সফলতা পাইছে এবং এতে লস নাই যদি কেউ বাণিজ্যিকভাবে করে। তা বিশেষ করে তার ভিতরে বাংলাদেশে সবচেয়ে বেশি যেটা ধরে সেটা হলো বাইকনুর, আরেকটা আছে একলো, এটাও মোটামুটি ধরে। তো আমরা সেই দুইটা জাত নিয়েই কাজ করছি। তো আপনারা যদি আমাদের চারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।